এবার যে খবরের দিকে নজর রাখবো, সিআইডির হাতে গ্রেপ্তার পোস্ট অফিসের এজেন্ট হৃদয় রঞ্জন মাইতির আমানতকারীতে লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগে গ্রেপ্তার। আমানতকারী টাকা তুলতে গিয়ে দেখে অ্যাকাউন্ট খালি। হাইকোর্টের নির্দেশে সিআইডি তদন্তে গ্রেপ্তার হয়েছে সে। আমানতকারীদের লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগে এবার গ্রেপ্তার করা হয়েছে সে অফিসের এজেন্ট হৃদয় রঞ্জন মাইতিকে। আমানতকারী টাকা তুলতে গিয়ে দেখে তার অ্যাকাউন্ট খালি হয়ে গিয়েছে। হাইকোর্টের নির্দেশেই কিন্তু সিআইডি তদন্তে গ্রেপ্তার হৃদয়। সিআইডির হাতে গ্রেপ্তার এবার পোস্ট অফিসের এজেন্ট হৃদয় রঞ্জন মাইতি। আপনাদের আরো একবার জানাবো, সিআইডির হাতে গ্রেপ্তার পোস্ট অফিসের এজেন্ট হৃদয় রঞ্জন মাইতি। আমানতকারীদের লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগ উঠেছে সেই ব্যক্তির বিরুদ্ধে, গ্রেপ্তার করা হয়েছে তাকে। আমানতকারীদের টাকা তুলতে গিয়ে তিনি দেখেন যে অ্যাকাউন্ট কার্যত খালি হয়ে গিয়েছে এবং হাইকোর্টের নির্দেশেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে হৃদয় রঞ্জন মাইতিকে।